শুশুনিয়া পাহাড়ের কোলে শিউলিবনায় খেরওয়াল তুকৌ নতুন বছরকে বরণে আদিবাসী মিলন উৎসব। বাঁকুড়া জেলার শুশুনিয়া পাহাড়ের কোলে শিউলিবনা গ্রামে আয়োজিত হলো খেরওয়াল তুকৌ, অর্থাৎ আদিবাসীদের ঐতিহ্যবাহী মিলন উৎসব। নতুন বছরকে স্বাগত জানিয়ে প্রতি বছরের মতো এ বছরও এই উৎসবের আয়োজন করে সময়িতা মঠ কর্তৃপক্ষ। বছরের প্রথম দিনটি আদিবাসী নৃত্য, বাউল গান ও নানান সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে আনন্দ ঘন পরিবেশে উদযাপিত হয়। পাহাড় ঘেরা প্রাকৃতিক পরিবেশে এই উৎসব আদিবাসী সংস্কৃতি, লোকজ ঐতিহ্যের এক অনন্য মেলবন্ধন হয়ে ওঠে। সময়িতা মঠের সম্পাদিকা ঋষি ঋদ্ধা অনাহুতা জানান, এবছর এই উৎসবে তিরিশ হাজারেরও বেশি মানুষের সমাগম হয়েছে। দূর দূরান্ত থেকে আসা দর্শনার্থীদের উপস্থিতিতে উৎসব চত্বর ছিল উপচে পড়ার মতো ভিড় এ ভরপুর। ঐতিহ্য, সংস্কৃতি ও সম্প্রীতির বার্তা নিয়ে সাড়ম্বরে উদযাপিত হলো খেরওয়াল তুকৌ। আবারও নতুন বছরকে রঙিন করে তুলল পাহাড়ের কোলের গ্রাম শিউলিবনা।
এটা খেরওয়াল তুকৌ উৎসব সময়িতা মঠের পরিচালনা এবছর তিরিশ বছর অতিক্রান্ত করছে, তিরিশ বছরে পদার্পণ করলো। গ্রামাঞ্চলের মানুষের জন্য মূলত আনন্দ উৎসব এটা সময়িতা মঠের, এবং সময়িতা মঠের এই পরিচালনায় প্রায় তিরিশ হাজার মতন লোক আমি আমার মনে হয় আজকের মেলাতে সমাগম ঘটেছে, যা ভিড় আমি দেখতে পাচ্ছি। আর বিভিন্ন জেলা থেকে এসেছে, শুধুমাত্র বাঁকুড়া নয়, পুরুলিয়া আছে, ঝাড়গ্রাম আছে, বিস্তীর্ণ গ্রামের মানুষজনরা এই আনন্দ উৎসবে সামিল হয়। মানুষের উৎসব, আনন্দের উৎসব। মানে মূলত আনন্দ উৎসবের মধ্যে আমরা আদিবাসী লোকসংস্কৃতিকেই প্রাধান্য দিয়ে থাকি, তাই জন্য আদিবাসী বিভিন্ন রকম নাচের ব্যবস্থা রয়েছে। এছাড়াও মুর্শিদাবাদ থেকে রায়বেশে, বীরভূমের বাউল, এরাও সব এসেছে সবাই। ভবিষ্যৎ পরিকল্পনা আমার মনে হয় যে আরো কিছু আরো কিছু সংগঠন এগিয়ে আসুক এই উৎসবে সামিল হওয়ার জন্য। এটা পুরোপুরি সময়িতা মঠের পরিচালনাতেই হচ্ছে, তবে যেভাবে মানুষের সমাগম বাড়ছে, প্রশাসন আছে আমাদের সাথে, প্রশাসনের সহযোগিতা থাকে, তবুও মনে হয় আরো কিছু সংস্থা এগিয়ে আসলে এই অনুষ্ঠানকে একটা অন্য মাত্রা দেওয়া যাবে।